উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার মর্মান্তিক ঘটনা প্রবাহ নিয়ে সংযুক্ত আরব আমিরাতে নাটক মঞ্চস্থ হয়েছে। শনিবার শারজার মাসরা আল কাসবা মিলনায়তনে জনকের অন্তর্যাত্রা শীর্ষক নাটকটি মঞ্চস্থ হয়। প্রথমবারের মতো নাটক দেখতে কানায় কানায় পূর্ণ ছিল মিলনায়তন। বাংলাদেশ কনসাল জেনারেল Dubai য়ের সার্বিক ব্যবস্থাপনায় ও প্রবাসীদের নাট্যদল হিজল নাট্যমঞ্চের প্রযোজনায় হয় এই আয়োজন। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদীর পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
জনকের অনন্ত যাত্রা নাটক দেখতে শারজা মাসরা আল কাসবা মিলনায়তনে প্রবাসী বাংলাদেশিদের জমায়েত। প্রেক্ষাপট পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার মর্মান্তিক সেই ঘটনা প্রবাহ। মূলত এর ঠিক পরদিন অর্থাৎ ষোলোই আগস্টের সারাদিনের খণ্ডচিত্র তুলে আনা হয়েছে এই মঞ্চ নাটকে। বাংলাদেশ কনসাল জেনারেল Dubai য়ের সার্বিক ব্যবস্থাপনায় ও প্রবাসীদের নাট্যদল হিজল নাট্যমঞ্চের প্রযোজনায় নাটকটি মঞ্চস্থ হয়। নাটক রচনা ও নির্দেশনা দেন মাসুম রেজা। এতে অভিনয় করেন জনপ্রিয় অভিনেতা আজিজুল হাকিম, ছিলেন শামসিয়ারা শায়েকা, রামিজ রাজু, শিবলি আল সাদিক, সাফায়েতুল্লাহ উচ্ছ্বাস, নাজমুল হক সহ আরও অনেকে। শিল্পীদের হৃদয়স্পর্শী উপস্থাপনায় মুগ্ধ হন দর্শকরা।
জাতির পিতার মরদেহ যখন টুঙ্গিপাড়া নেওয়া হয়, সেই ঘটনাকে উপজীব্য করে এবং সেই ঘটনা প্রবাহকে অবলম্বন করে এই নাটকটি রচিত হয়েছে। এটির আজকে একটি সফল মঞ্চায়ন হলো। আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের এখানে একটি নতুন নাটকের দল হিজল নাট্যমঞ্চ, তাদের সদস্যবৃন্দ এবং বাংলাদেশ থেকে নাট্যকার মাসুম রেজার নেতৃত্বে যে দল এখানে এসেছে, সম্মিলিতভাবে যে এই জনকের অন্তর্যাত্রা নাটকটির যে আজকে মঞ্চায়ন হলো, এটি একটি অসাধারণ মঞ্চায়ন।
আয়োজকরা বলেছেন, প্রবাসে বেড়ে ওঠা নূতন প্রজন্মের বাঙালিদের বঙ্গবন্ধু সম্পর্কে জানাতেই মঞ্চস্থ হয় এ নাটক। নাটকটি এরই মধ্যে সরকারিভাবে দেশের প্রতিটি জেলায় মঞ্চস্থ হয়েছে।
এম জামাল হোসেনের নেতৃত্বে আছেন। আমি তাদের প্রতি কি বলে কৃতজ্ঞতা জানাবো আমি জানি না। এই কৃতজ্ঞতা সত্যিই শেষ নাই। এই নাটকটি আমি ঢাকায় করেছি, এখানে বসে দেখতে দেখতে তার চাইতে খুব এতটুকু কম অনুভূতি আমার হয়নি। তারা ঠিক সেই অনুভূতিটাই জেনারেট করেছে। সবাইকে আমার টুপি খোলা সালাম, ধন্যবাদ।
এবারই প্রথম প্রবাসে মঞ্চস্থ হল মুক্তিযোদ্ধা ও বঙ্গবন্ধু বিষয়ক কোনো নাটক। আয়োজনে উপস্থিত ছিলেন কনস্যুলেটের কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সালাম, কাজী ফয়সাল, শাহনাজ পারভিন সহ সাংস্কৃতিক ও মিডিয়া ব্যক্তিত্ব। মেহেদি, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।